একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। দেখো তোমাদের নতুন সিলেবাসে ধাতুরূপে কী কী ধাতু আছে? চারটি ধাতু আছে: ভূ ধাতু, গম ধাতু, কৃ ধাতু, পুষ ধাতু। ভূ ভূর অর্থ হচ্ছে হওয়া, গমের অর্থ হচ্ছে যাওয়া, কৃ অর্থ করা, আর পুজ হচ্ছে পূজা করা। এই চারটি ধাতুতে তিনটি করে লকার পড়তে হবে: লট লট লকার, লং লকার, লিট লকার। বর্তমানকাল অর্থে লট ব্যবহৃত হয়, অতীতকাল অর্থে লং লকার, আর ভবিষ্যৎকাল অর্থে লিট লকার ব্যবহৃত হয়। আজ আমি কৃ ধাতু সম্বন্ধে তোমাদের পড়াবো এবং অনুবাদ কিভাবে করতে হয় তা শেখাবো। আশা করি পুরো ভিডিওটা দেখলে অনুবাদও করতে শিখে যাবে আর কৃ ধাতুটাও হয়ে যাবে। তো আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। চলো কিভাবে পড়তে হয় কৃ ধাতু। এইভাবে লট মানে বর্তমানকাল কিভাবে লিখতে হয়? প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, আর এক বচন, দ্বিবচন, বহুবচন। করতি কুরুত কুর্বন্তি, করসি কুরুথ কুরুথ, করমি কুর্ব কুর্ম। দেখো বিসর্গ আছে দ্বিবচনে, প্রথম আর দ্বিবচনে, প্রথম পুরুষের দ্বিবচনে, মধ্যম পুরুষের দ্বিবচনে, উত্তম পুরুষের দ্বিবচন এবং বহুবচনে, এই চারটি জায়গায় বিসর্গ আছে লটে। তারপর লং দেখো, লং অতীতকাল অর্থে ব্যবহৃত হয়। এখানে একটা অ প্রথমে আসবে। অকরোৎ, অকুরুতম, অকুর্বন, অকরোহ, অকুরুতম, অকুরুত, অকর্বম, অকুর্ব, অকুর্ম। লিট হচ্ছে ভবিষ্যৎকাল অর্থে ব্যবহৃত হয়। কিভাবে পড়তে হয়? করিষ্যতি, করিষ্যত, করিষ্যন্তি, করিষ্যসি, করিষ্যথ, করিষ্যথ, করিষ্যামি, করিষ্যাব, করিষ্যাম। এখানেও বিসর্গ লক্ষ্য করো, লট লক লট লকারের মতো বিসর্গ চারটি জায়গায় আছে। প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষের দ্বিবচনে এবং উত্তম পুরুষের বহুবচনে, এই চারটি জায়গায় বিসর্গ আছে। আর দেখো মধ্যম পুরুষে করিষ্যসি দন্তস হয়েছে। এরপর দেখো অনুবাদ দেখো, এখন তুমি কি করছো, এটা কিভাবে অনুবাদ করতে হবে না, অধুনা তম কিং করোমি, এখানে কর্তাটাকে তুমি, তাই তম কি নিয়েছি, তমে, তমের সঙ্গে ক্রিয়া, তম যে পুরুষ যে বচন হবে, মানে কর্তাটা যে পুরুষ যে বচন, তার ক্রিয়াটাও সেই পুরুষ সেই বচন হবে। কিং করসি, তম কিং করসি, তমটা কোন পুরুষ? তমটা হচ্ছে মধ্যম পুরুষ। এদিকে ডান দিকে দেখো প্রথম পুরুষে কি থাকে? স তৌ তে, মানে তুমি, সরি স হচ্ছে সে, তোম, তারপরে তারা দুজন, আর বহু বচনে হচ্ছে তারা অনেকে। মধ্যম পুরুষে হচ্ছে তম যুবাম যুয়ম, উত্তম পুরুষে হচ্ছে অহম আবাম বয়ম। উত্তম পুরুষে তাহলে থাকে আমি, আর মধ্যম পুরুষে হচ্ছে তুমি, আর আমি, আমরা, তুমি, তোমরা বাদে যা কিছু আছে সব প্রথম পুরুষে। তাহলে তমটা হচ্ছে মধ্যম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াটাও নিয়েছি করসি, মধ্যম পুরুষ এক বচন, এইভাবে হয়েছে। তারপরটা দেখো, এখন আমি কি করি, আমিটা তাহলে কোন পুরুষ? উত্তম পুরুষ, উত্তম পুরুষ এক বচন, তার ক্রিয়াটাও তাই উত্তম পুরুষ এক বচনে নিতে হবে। কি করি, কিং অধুনা করমি, আমি সব কাজ করব, করবোটা হচ্ছে ভবিষ্যৎকাল অর্থে ব্যবহৃত হয়, ভবিষ্যৎকাল অর্থে লেট লকার ব্যবহৃত হবে। তাহলে আমিটা হচ্ছে উত্তম পুরুষ এক বচন, তাহলে উত্তম পুরুষ এক বচনে কি ক্রিয়ার রূপটা আছে দেখো, করিষ্যামি, তাহলে অহং সর্বম কর্ম করিষ্যামি। এরপরে দেখো, লোভ মানুষের অন্তরকে দুঃখিত করে, তাহলে আমি তুমি নেই, এখানে লোভ আছে, তাহলে আমি, আমি আমরা তুমি তোমরা বাদে যা কিছু আছে সব প্রথম পুরুষের, লোভটা হচ্ছে এখানে প্রথম পুরুষ এক বচন।